আহ কী অবস্থা দেখুন বন্ধুরা, ঝুল ঝুল তো দূরের কথা, ভর্তি দেখুন মাথার চুল, বুঝেছেন? যেটা অন্য কোনো জায়গায় দেখলেই গা ঘিনঘিন করে, বুঝেছেন? আর যদি খাবার পাতে পড়ে তাহলে তো হয়েই গেল, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা গুড মর্নিং, চলে এলাম আজও একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে। যতটা পারবো আজকে যা যা করছি সারাদিন যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটার সঙ্গে থাকবেন। আর আজ তো ষোলোই মে শুক্রবার, আর দশটা সাতাশ বাজে, সকাল দশটা সাতাশ। এখন থেকেই আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিওটার সঙ্গে থাকবেন কিন্তু, আজও সারাদিন যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব, বুঝেছেন? ঝাঁটা হাতে নিয়ে চলে এসেছি। এই যে এই ঘরটা, এটাই জানেন তো বন্ধুরা, এটাই রান্নাঘর, কিন্তু বড্ড ছোট, বুঝতে পেরেছেন? এখানে রান্না করা যায় না, খুব ছোট, তাই জন্যে রান্না ওই যে ওই ঘরটাতেই করি, ওটাই রান্নাঘর করে নিয়েছি, বুঝতে পেরেছেন? তবু একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আমারই ভালো, তাই না বলুন? তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজও আমি সারাদিন কি কি করি। সবটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, বুঝতে পেরেছেন? যতটা পারি ততটা শেয়ার করি। আজও যতটা পারবো আপনাদের সাথে আমি সারাদিন কী কী করছি শেয়ার করব। তো ভিডিওটার সঙ্গে থাকুন আর আমারও সঙ্গে থাকুন, এই বান্ধবীটার পাশে থাকুন। তবে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আবারও আসছি, এখানটা ঝেড়ে ঝুড়ে নিই। এই যে বন্ধুরা ঘরটা ঝুল ঝাড়া হয়ে গেল। এবার এই যে ঘর দুটো ঝাঁট দিয়ে নিই। সকালবেলা তো উঠে বাসি কাপড় ছেড়ে কাচা হয়ে যায়, পরে আবার স্নান টান করে সব কাজকর্ম করে বাসি বিছানাও দেখুন পরিষ্কার হয়ে গেছে।
খালি এই ঘর দুটো ঝাঁট দিয়ে মুছে নেবো, দিয়ে বাইরে কলে জল চলে আসবে, এগারোটা বাজতে যায়, ওইদিকে যাব। তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকুন, আবার পরে আসছি। ভরার জায়গা নেই, প্রচুর শ্যাওলা হয়েছে বন্ধুরা, এই জায়গাটা যে ঘষলাম পরিষ্কার হয়ে গেছে। নিজেদের শরীরের মতনও তো এইসব জায়গাগুলোকেও তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এগুলো ব্যবহার করি আমরা। অনেকটা তুলেছি, প্রচুর রোদ, রোদ যে তুলছি। পরিষ্কার হয়েছে না অনেকটা?
হুম, ওই তো পরিষ্কারই লাগছে।
হুম, চলে এসেছি কলে এদিকে। এবারে এই যে সব পড়ে আছে তুলি, ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে, দেখে নিন। কোথায় গেলি? তার জল ঢালি। এই যে এখানে দেখুন সব কাজকর্ম
দেখি। হ্যাঁ, আমার আবার।
হুম, এটা ভিজিয়ে রাখি, ঠান্ডা থাকবে। গরমে পারছি না বন্ধুরা।
প্রচুর গরম, প্রচুর গরম। তো বন্ধুরা এসব কাজকর্ম মিটিয়ে স্নান টান করে আবার আসছি, ভিডিওটার সঙ্গে থাকুন। আবার কাশি উঠছে কেন রে? বন্ধুরা চলে এলাম দুপুরের কী কী রান্না বান্না করলাম নিয়ে। কটা বাজে?
দুটো ছাব্বিশ।
দুপুর দুটো ছাব্বিশ বাজে। চলুন শেয়ার করে নিই। এই যে গরম গরম ভাত, আর আজকে একটা নতুন ধরনের তরকারি বানিয়েছি, সরপুঁটি মাছের ঝাল। সরপুঁটি মাছের ডিমও আছে, ভেজে দিয়েছি। ওই চিচিঙ্গে দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটা ঝাল মতন বানিয়েছি। একটু হালকা জিরে গুঁড়ো দিয়েছি, ফোড়নে কালো জিরে দিয়েছিলাম, আর নুন আর হলুদ আর সর্ষের তেলে বানিয়েছি। তা আমি ভাবছিলাম কিরম হবে না হবে।
টিচিংয়ে বল, টিচিংয়ে।
হ্যাঁ হ্যাঁ চিচিঙ্গে দিয়ে বললাম তো, চিচিঙ্গে দিয়ে সরপুঁটি মাছের ঝাল, বুঝেছেন, সর্ষে বাটা দিয়ে। আর এই যে এখানে মাছের ডিম, সরপুঁটি মাছের ডিম ভাজা তিন পিস। আর এটা কালকেরই মূলো শাক ভাজা, এটা মূলো না, কপির ডাঁটা, দেখেছেন? আর এই যে কালকে ফুলকপি দিয়ে মাছ এক পিস আছে, ওটাকেও গরম করে নিয়েছি। গরমে তো কিছুই খেতে ভালো লাগছে না বন্ধুরা, তবু তো খেতে তো হবে, ওষুধগুলো গিলবো। তো বন্ধুরা আজকে আমি এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করলাম। প্রচুর গরম, পাখা বন্ধ করে আছি বন্ধুরা, থাকতে পারছি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর একটা করে শেয়ার করবেন যদি আপনাদের ইচ্ছা হয়, তাহলে আরও পাঁচটা বন্ধু দেখতে পাবে। তো বন্ধুরা শুভ দুপুর, টাটা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।